তো আমি আজকে রান্না করব পেঁয়াজকলি বেগুন দিয়ে ছোট মাছ। নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি বানাবো ছোট মাছের রেসিপি। তো এখানে এই মাছগুলোর নাম হচ্ছে আমুদি মাছ। তো মাছগুলো লাল লাল দেখতেও দারুণ লাগছে, তাই না বন্ধুরা? তো আমি মাছগুলো কেটে নিয়ে আসছি। তো এই মাছগুলোর কাটবো কীভাবে, এই যে মাথাটা এখান থেকে বাদ দিয়ে দেবো, এই জায়গাটাকে মাথা বাদ দিয়ে দিতে হবে। মাথায় একটা পাথর থাকে, আর লেজটা কেটে দিতে হবে। আর এরকমভাবে আমি কেটে নিয়ে আসছি। তো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আমি মাথাগুলো ফেলে দিয়েছি আর লেজ ফেলে দিয়েছি। তো এই মাছগুলো অন্য অন্য ছোটো মাছের থেকে খুব সহজে এই মাছগুলো কেটে নেওয়া যায়। তো মাছগুলো দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই লোভনীয়। তো বন্ধুরা, আমি কি কি উপকরণ দেব দেখাবো। খুব বেশি সবজি দিলে ভালো লাগে না, তো আমি সবটাই দেখাবো। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি এখানে একটা বেগুন কেটে নিয়েছি, ছোট সাইজের বেগুন। তো বেগুনগুলো কেটে সঙ্গে সঙ্গে জলে ফেলতে হয়, না তো কালো হয়ে যায়। তো এরকম সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। তো আর আমি একটু পেঁয়াজ কলি দেব। পেঁয়াজ কলিগুলো আমি একটা ছুরি দিয়ে কেটে নেব। এভাবে আমি লম্বা লম্বা ছোটো ছোটো করে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে কেটে নিতে পারেন। এইভাবে কাটলাম আমি। পেঁয়াজ কলিগুলো কেটে নিয়েছি। ওই যে পেঁয়াজ কলির ফুলগুলো আমি ফেলে দেব। তো মাছগুলোয় আমি নুন দিলাম। নুন ছোট মাছ তো একটু কম করে নুন দেবেন বন্ধুরা। আর দেব হলুদ, আর 1 চা চামচ তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মাছগুলো নুন হলুদ তেল দিয়ে মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো আগে থেকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল, আরও একটু দিলাম, 3 টেবিল চামচ তেল দিলাম। 3 টেবিল চামচ তেল দিয়েছি। তো এবার দিয়ে দেবো একটু গোটা জিরে, সাদা জিরে, আর দেব 1 টেবিল চামচ দিলাম কালো জিরে। আমি গোটা জিরেটা হাফ টেবিল চামচ দিয়েছি, কালো জিরেটা 1 টেবিল চামচ দিলাম। দিয়ে 10 থেকে 12 সেকেন্ডের মতন একটু নাড়াচাড়া করে নেব।
এবার দিয়ে দেবো আমি কেটে রাখা পেঁয়াজ কলিগুলো। তো বন্ধুরা, পেঁয়াজ কলিগুলো একটু কচি দেখে নিতে হবে, বেশি মোটা না, সরু সরু কচি দেখে, যাতে শক্ত একটু টান টান মতন না হয়। কচি থাকলে নরম হবে, তো এই মাছগুলো দিয়ে খেতে তাহলে দারুণ লাগবে। আর দিলাম দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে রাখা। আর দেবো আমি একটা টমেটো লম্বা করে কেটে নিয়েছি। তো 2 মিনিট নাড়াচাড়া করার পরে এবারে দিয়ে দেবো আমি কেটে রাখা বেগুনগুলো। দিয়ে আমি একই সঙ্গে কষিয়ে নেব। তো বন্ধুরা, ছোট মাছ যেমন উপকারী তেমন খেতেও ভালো লাগে। আমরা কম বেশি প্রত্যেক মানুষে ছোট মাছ খেতে খুবই পছন্দ করি, তাই না? তো আমি একটা বাটিতে জল নিয়েছি, কিছু গুঁড়ো মশলা জলে দিয়ে নেব। 1 চামচ দিলাম হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনার গুঁড়ো একই সঙ্গে মেশানো আছে, তো আমি 2 চামচ দিয়ে দিলাম। আর দিলাম 1 চা চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়ো বন্ধুরা যেমন পছন্দ কমিয়ে বাড়িয়ে আপনাদের দিতে পারেন। তো একটা চামচ দিয়ে ভালো করে গুলিয়ে নেব জলের সঙ্গে। এবারে মশলাটা দিয়ে দিলাম সবজির মধ্যে, দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর দিলাম পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তো এবারে আমি নুন, হলুদ আর তেল মেখে রাখা, তেল দিয়ে মেখে রেখেছিলাম মাছগুলো দিয়ে দেবো সবজির ওপরে। আমার সবজি কষানো হয়ে গেছে। দিয়ে আমি এরমভাবে একটু নেড়ে দেবো হালকা হাতে। তো ছোটো মাছ প্রচুর প্রোটিন আছে, ছোটো মাছ না ভাজাই ভালো। তো বন্ধুরা, এভাবে একবার রান্না করে দেখবেন কত সুন্দর টেস্ট হয়। তো এভাবে আমি একটু নেড়ে দিলাম, বেশি সময় নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এবারে আমি দিয়ে দেব গরম জল, অল্প জল দেব।
তো বন্ধুরা, আজকের নতুন আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট একটা সাবস্ক্রাইব ও লাইক করে আমার পাশে থেকে যাবেন। তো এরকম আমার ভিডিওতে অনেক রকমের ছোটো মাছের রেসিপি দেওয়া আছে, তো বন্ধুরা চাইলে দেখে আসতে পারেন। 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিলাম, গ্যাসটা লোতে আছে। তো বন্ধুরা, আমি 6 মিনিট পরে এসছি, এবার খুলবো, খুলে দেখবো এবার তরকারিটা। সব কিছু উপকরণ খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা হয়েও গেছে, খুব সুন্দর একটা গন্ধ উঠছে। তো বন্ধুরা, ছোটো মাছ এরভাবে না ভেজে রান্না করে দেখবেন কত সুন্দর খেতে টেস্ট হয়। তো ছোটো মাছের একটা পুষ্টি গুণাগুণ থাকে, তো না ভেজে রান্না করলে সেটা খুবই উপকারী শরীরের দিক থেকে সবার। তো এবার আমি দিয়ে দেবো একটু কুচিয়ে রাখা ধনে পাতা। তো বন্ধুরা, সব লাস্টে আমি একটু ভাজা মশলা দিয়ে দেবো ওপর থেকে, আর কিছু মশলা দেওয়ার নেই। আমার তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি ঝোল রাখিনি, একদম গা মাখা মাখা দেখে বুঝতে পারছেন। তো বেশি ঝোল রাখলে ভালো লাগবে না। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার ছোটো মাছের রেসিপি পেঁয়াজকলি বেগুন দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব ও লাইক করে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, বাই।